আমার সম্মানিত সভাপতি সম্মানিত কমিটির পূজা কমিটির সভাপতি এবং হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বাঙালির জামাল ইসলামী অক্ষর উপজেলার সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক খালিদুর রহমান উপজেলা কর্ম পরিষদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ এবং অধ্যাপক একে নজরুল সভাপতি মেদানী ছাত্র নেতা নির্মল হোসেন বিভিন্ন পর্যায়ে হিন্দু ধর্মাব নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত হিন্দু মুসলমান ভাই বোনেরা সাংবাদিকবৃন্দ আপনারা সবাই জানেন আমাদের এই দ্বিতীয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের অবস্থান পথ নি

সবাই আমরা কালে গাছ ফেলিয়ে বাস করে আসছি এখন বাস করছি এবং ভবিষ্যতে তারা মজবুত হবে হচ্ছে একটা কথা আপনারা সবাই জানেন হিন্দু এবং মুসলমানদের ধর্মীয় দৃষ্টিকোণীতে কিছু পার্থক্য থাকলেও আমাদের বাউফানে একটা রাস্তা ভাড়া এইটা ঠিক করতে হবে এইটার ক্ষেত্রে পার্থক্য আছে আমাদের মতাদর্শের পার্থক্য থাকলেও ধর্মীয় বিপ্রেত এই মানে স্তরি মাদক সন্ত্রাসী চিন্তায় এটা মুক্ত এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য আছে something like we not মুসলমান আমি করে সে মানুষের একজন কি আমার ভাই এবং বন্ধুবান আমাদের আমিরে শফিক রহমান দুই হাজার চব্বিশ সালের পর বলেছিলেন আমাদের লড়াই সংগ্রাম এত সেের বৈষমের দিন এই বৈষম্যত হিন্দুকে করুন আর মুসলমানদের Επίσης, εγώ πάνω από την αγκέσουλα, πάνω από την αγότρο, από την αγούτ, Não tem vontade. মুসলিম তার নয় মি হিন্দু তাহার প্রাণ এই বিষয়কে সামনে ধারণ করে আমরা আমাদের প্রিয় অংশকে সুপূর্ণ আমাকে এখানে কথা বলার এবং আপনারা যে আমাকে অভ্যর্থনা জানিয়েছেন সেটার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ